আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে তোমাদের একদমই লুটপাট অফারে খুব দারুণ দারুণ কিছু কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে, এটা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই পার্পেল কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটা নেকের পোর্শনে খুব সুন্দর একটা কাট করা থাকবে, দেখো এখানে খুব সুন্দর করে কাট করা থাকছে, পুরোটা সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা করে লেস করা থাকবে। আর অল ওভার বডিতে সিটানো একটা এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। আর প্যান্টের নিচে কিন্তু খুব দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাবে, এটার মধ্যে 8 থেকে 10টা কালার পাবে তোমরা। এটা থাকবে হোয়াইট কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যদি খুলে দেখতে হয় সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে তোমরা দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে অলিভ কালার। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটা তো একদম লাকনো স্টাইলের মধ্যে থাকবে। দেখো ফ্রেন্ডস, নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কি দারুণ করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছে, যেটা তোমরা রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে কত করে এটার?
এটাও 550।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, এ একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন, দুই সাইডে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। নেকের পশনে খুব সুন্দর করে বাটন করা থাকবে, আর ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটার প্যান্টেও কিন্তু খুব দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে ব্লু কালার, এ থাকবে অলিভ কালার। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এ থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে বা ম্যাজেন্টা কালার, একা থাকছে পার্পেল কালার, খুবই দারুণ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটার বুকের পশনে কিন্তু খুব দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সাইডে প্যানেল করা থাকবে, অনেক বেশি সুন্দর হয়েছে এই কালেকশনটা। থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকবে ক্রিম কালারের মধ্যে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু খুলে দেখান ভাইয়া। এটা থাকবে হোয়াইট কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে একদমই ভাইরাল একটা কালেকশন ফার্স্ট। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, নিচে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে 38 থেকে 44। অনেক এটার মধ্যেও তোমরা 6 থেকে 7টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এই যে একা থাকছে পার্পেল কালার, এ থাকবে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ডিপ পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র
550 টাকা।
550 টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। 4 থেকে 5 হাজার টাকা হলে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবে, এটা তো একদমই ভাইরাল একটা কালেকশন ফার্স্ট, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড। এটা নেকের পোর্শনের থেকে শুরু করে নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর এমব্রয়ডারিটা পুরোটাই কিন্তু পিটানো থাকবে। তারপর থাকবে পিওর কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে তোমরা 12টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এ থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট একটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরও কিছু কালার আছে দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।